ওনারা ছাড়ি দিছে, এরপরে 3 মাস পরে আমার বিয়ে করছে। বিয়ে করার পরে এখন ও আমার বলতেছে, তুই আমার জামাই লগে সংসার করতেছিস কেন, তোর সংসার করতে নিতেন না। এগুলা নিয়ে আসি এসে আমার বারবার নির্যাতন করে ও।
চট্টগ্রামের চান্দগাঁওয়ে সাবেক স্ত্রীর হামলা, লুটপাট, বর্তমান স্ত্রী আহত। চট্টগ্রামের চান্দগাঁওয়ে নূর নবী কোম্পানি নামে এক ব্যক্তির সাবেক স্ত্রী এবং তার লোকজনের হামলায় আহত হয়েছেন বর্তমান স্ত্রী। একই সাথে বাসায় ঢুকে লুটপাটের ঘটনাও ঘটে। মঙ্গলবার দিবাগত রাত আনুমানিক ৮টার দিকে সোনালী আবাসিক সংলগ্ন জাহেদ ভবনের ৬ তলায় এই ঘটনা ঘটে। হামলা চালিয়ে বর্তমান স্ত্রী রিনাকে মারধর করে স্বর্ণের চেইন ও নগদ টাকা লুট করে নিয়ে যায় তারা। জানা যায়, উচ্ছৃঙ্খল জীবন যাপনের জন্য গত ৮ই এপ্রিল ২০২৫ তারিখে নূর নবী কোম্পানি তার স্ত্রী নূর বানুকে তালাক প্রদান করে দীর্ঘ ২২ বছরের সংসারের জীবনের সমাপ্তি ঘটান।
আপনার নাম নুর নবী।
নুরুন নবী।
আচ্ছা, আপনার তালাক প্রদান করেছেন ওই স্ত্রী আপনার এখনো ঘরে এসে আপনাকে যেভাবে আপনার শারীরিক এবং মানসিকভাবে অত্যাচার করতেছে, এই ব্যাপারে আপনি কি বলবেন? আপনি একটু বলবেন।
আমি ওর সাথে দীর্ঘদিন আগে 22 বছর ধরে সংসার করে আসতেছি। 22 বছর সংসার করে আসার পরে এখন ওর মনে করো পরপুরুষের সম্পর্ক আছে, ওর আমার সবসময় জ্বালা যন্ত্রণা নির্যাতন করে। নির্যাতন করার পরে আমি যদি এই প্রতিবাদ করতে চাই, ওর ভাই বেড়াদর লইয়ে মনে এলাকার নেতা নেতা কর্মী মানুষ লইয়ে মনে গুন্ডা ফান্ডা লইয়ে আর মারধর করে, মারধর করলে তোয়ানোর পরে যাই মনে হয় আমি যাতে দীর্ঘদিন মনে হয় ভুক্তভোগী হয়ে আস্তে আস্তে যাই লাস্ট পর্যন্ত যদি আমি ওর কন্ট্রোল আনতে পারি না, কন্ট্রোলে যখন আনি না পারি, ওর ভাই এলাকার ও বড় ভাইয়ের বিচার দিলাম, ওরা আপন বড় ভাই ও বিচার করি না পারে, হয় তোর যেরকম মন চাই তুই এরকম করতে পারো, আর এটা মানে আর বোনের বিচার আমি করতে পারতাম না। তারপর যাতে বারবার যেটা আরোগ্য পরপুরুষের সম্পর্ক আছে আমি প্রতিবাদ করলি, ও আর প্রতিবাদ করানোর পরে যে আর মানে এলাকার মানে গুন্ডা ফান্ডা আর মারধর করার ধরে ফেলে যা, আর গ্যারেজত দিলে গ্যারেজত মারধর করতে চা, তারপরে এলাকার হুমকি দেয় আর মারি ফেলাইব। তাই নিরুপায় হয়ে গেলে আমি ওরে ডিভোর্স দিয়ে দিই। ডিভোর্স দিয়ে দেওয়ার পরে যাই আর মামলা দিল একখান, মামলা দেওয়ার পরে আমি যাবেনি তো যাই আর আবার কাস্টডি হারিলাম।
মানে আপনি ওনাকে ডিভোর্স দেওয়ার পর আপনাকে মামলা দিয়েছে?
আমার ডিভোর্স দেওয়ার পরে মামলা দিছি।
আচ্ছা, ওই মামলা আপনি মিথ্যা মামলা?
ডিভোর্স দেওয়ার পরে মামলা মিথ্যা মামলা এটা।
তালাকের বিষয়টি জানতে পেরে সুচতুর নূর বানু সাবেক স্বামী নূর নবীর জীবনকে আরও অতিষ্ঠ করে তোলার জন্য তালাকের বিষয়টি গোপন করে যৌতুক ও নির্যাতনের অভিযোগ এনে ২৩ এপ্রিল ২০২৫ তারিখে হাতিয়া আদালতে মিথ্যা মামলা দায়ের করেন। উক্ত মামলায় নূর নবী কারাবরণ করে জামিনে বেরিয়ে এসে তার সাবেক স্ত্রীর কাছে মিথ্যা মামলার কারণ জানতে চাইলে তিনি বলেন, তাকে নগদে ১০ লাখ টাকা দিতে হবে, না হয় তাকে আবারও স্ত্রীর মর্যাদা দিয়ে ঘরে তুলে সংসার করতে হবে। নূর নবী তার সাথে কিছুতেই সংসার করবে না বলে জানিয়ে দেন।
পরবর্তীতে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের পরামর্শে নূর নবী তার সাবেক স্ত্রী এবং তিন সন্তানের জন্য দৈনিক 500 টাকা এবং সন্তানদের শিক্ষা চিকিৎসা খরচ বহন করবেন বলে জানিয়ে দেন। সেই অনুযায়ী নিয়মিত ভরণ পোষণ করে যাচ্ছেন। তালাকের 3 মাস অতিবাহিত হওয়ার পর নূর নবীর বর্তমান স্ত্রী রিনা আক্তারকে বিয়ে করেন। এরপর থেকে সাবেক স্ত্রী নূর বানু আরও উচ্ছৃঙ্খল হয়ে পড়েন। সন্ত্রাসী প্রকৃতির লোকজন গিয়ে প্রায় নূর নবীর রিকশা গ্যারেজে কিংবা বাসায় গিয়ে তাকে এবং তার স্ত্রীকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করছে। তারই ধারাবাহিকতায় এই ঘটনা ঘটে। নূর নবী বলেন, তার সাবেক স্ত্রী নূর বানুর বাপের বাড়ি নোয়াখালী জেলার হাতিয়া উপজেলায়। বিয়ের পর থেকে তার উচ্ছৃঙ্খল জীবন পরিলক্ষিত হলেও তাকে নিয়ে সংসার করেছেন, কিন্তু পরকীয়া প্রেমে আসক্ত হওয়ায় তাকে বাধ্য হয়ে তালাক দেয়া হয়। দেনমোহর বাবদ 80,000 টাকা পাবে, ওই টাকা নিয়ে যেতে বললে সে নেয় না। আমি প্রতিদিন 500 টাকা করে খোরাকি দেই, শিক্ষা চিকিৎসার খরচ দেই। হঠাৎ করে গতকাল তার ভাই সহ কয়েকজন এসে আমার স্ত্রীকে মারধর করে আমার স্ত্রীর গলায় থাকা চেইন এবং নগদ 70,000 টাকা ছিনিয়ে নেয়। তার এসব নির্যাতন থেকে বাঁচার জন্য আমি প্রশাসনের হস্তক্ষেপ কামনা।
ওনার অভিযোগ হচ্ছে না আপনি ওনাকে মারধর করে 2 লক্ষ টাকা নিয়ে আসছেন ওনার বাসা থেকে।
ওনার বড় ওয়াইফ।
হ্যাঁ, বড় ভাই বর্তমানে যিনি, উনি আপনার হাজব্যান্ডের বক্তব্য হচ্ছে আপনি তালাকপ্রাপ্ত স্ত্রী।
ওটা আমি পাইনি।
পান নাই, কিন্তু ওনাদের এখন অভিযোগ হচ্ছে আজকে আপনি ওনাদের বাসায় গিয়ে আপনি ভাঙচুর করে আপনি ওনার স্ত্রীকে মারধর করে 2 লক্ষ টাকা নিয়ে আসছেন, সেটা কতটুকু সত্য?
আমি ওখানে কিছুই করিনি, আমার দুইটা মেয়ে নিয়ে গেছি, ওরা ওখানে সবাই মিলে আমাকে ধরি মারি, আমার একটা আড়াই ওজনের চেইন, একটা নাকের দুল, একটা কানের জিনিস নিয়ে গেছে সবাই নিয়ে ধরি।
আপনার সাবেক স্বামী বলতেছেন উনি আপনাকে প্রতিনিয়ত খোরাকি দিচ্ছেন আপনাকে, এটা কতটুকু সত্য?
আমার স্বামী তখন কিন্তু দোকানে ছিল। 50 টাকা, 100 টাকা, 200 টাকা দেয়, কারণ আমি ওরা 5 লাখ টাকা দিছি ব্যবসার জন্য, বাদ দিনা সম্পত্তি বেচি।
আচ্ছা, এখন আপনার দাবি দাওয়া কি?
আমার দাবি তো আমি এই বাংলাদেশে তো ওনার বিচার চাই, এরকম যেন কোনো স্বামী করতে না পারে, একটা বউ থাকা অবস্থায় আরেকটা বউ নিয়ে ফেলে।
উনি তো আপনাকে তালাক দিয়ে দিয়েছেন, ওনার দাবি, আপনার স্বামীর দাবি হচ্ছে উনি আপনাকে তালাক দিয়ে দিয়েছেন এবং আপনি 80,000 টাকা কাবিনের টাকা পাবেন, সেটা আপনাকে দিয়ে দিবে।
কিছু পাইনি আমি এখনো।
আপনি কি, উনি যেহেতু আপনাকে তালাক দিয়েছেন, এখন তো ওনার সাথে আপনার সংসার করার কোনো বৈধতা নাই। আপনি এখনো যদি ওনাকে স্বামী দাবি করেন তাহলে সেটা তো আইনগত অবৈধ।
আমি এখনো তালাকের কাগজ পাইনি, ব্যবসার 5 লাখ টাকাও পাইনি, কাবিনের টাকাও পাইনি, আর আমার তিনটা ছেলে মেয়ে আছে।
আপনার দাবি হচ্ছে ব্যবসার জন্য আপনি আপনার বাপের বাড়ি থেকে 5 লাখ টাকা ওনাকে দিয়েছেন, ওই টাকাটা দিয়ে ফেলতে হবে এবং আপনার কাবিননামা দেখাতে হবে।
ডকুমেন্ট আছে। কাবিননামা দিতে হবে।
এটা হচ্ছে আপনার দাবি।
হ্যাঁ, জি, আমার।
অভিযোগ অস্বীকার করে সাবেক স্ত্রী নূরবানু বলেন, আমি কোনো প্রকার তালাকনামা পাইনি। আমি তার নূর নবীর কাছ থেকে 5 লক্ষ টাকা পাওনা আছি, আমার টাকা আমাকে ফেরত দিতে হবে। টাকা পাবে এমন কোনো প্রমাণ আছে কিনা জানতে চাইলে তিনি কোনো সুদত্তর দিতে পারেননি। এই ব্যাপারে জানতে চাইলে চান্দগাঁও থানার অফিসার ইনচার্জ জাহেদুল কবির বলেন, এই ধরনের একটি অভিযোগ পাওয়া গেছে, তদন্ত করে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
আপনার নাম রিনা না?
রিনা।
আপনি তো নূর নবীর বর্তমান স্ত্রী।
জি।
আচ্ছা, নূর নবীর সাবেক স্ত্রী এখানে আপনাকে এসে কেন নির্যাতন করতেছে, এটা একটা আপনার অভিযোগ?
উনি আমারে, ওনারে ছাড়ি দিছে, এরপরে 3 মাস পরে আমারে বিয়া করছে। বিয়া করার পরে এখন ও আমারে বলতেছে, "তুই আমার জামাইর লগে সংসার করতেছিস কেন? তোর সংসার করতে দিতাম না।" এগুলা নিয়ে আসি এসে আমার বারবার নির্যাতন করে ও। ও আরেকবার আসি আমার নির্যাতন করছে, আমার ঘরে সবকিছু কাড়ি কুড়ি হলো চলে গেছে কই। এরপরে দিয়ে আবার আজকে আসি আর আমার ও মারধর করি আরে ও আমার গলার একটা চেন আছিল, চেন নিয়ে গেছে, নাকে নাক লই গেছে কই কাড়িয়ারে। এরপর ও আমার যে কামরায় টামরায় সবকিছু রাখে নাই, ও সব সময় আসি আর আমারে নির্যাতন করে। এখন ওর ছেলে, ওর মেয়ে আসে, আমার তিনজনে মিলে
আপনি ওনার বিভিন্ন শারীরিক এবং মানসিক অত্যাচারের কারণে আপনি সংসার জীবনে আপনি অসন্তুষ্ট?
অসন্তুষ্ট। আমি এখন ওর জ্বালা যন্ত্রণা এখন আমি টিকি না পারি দি।
আসসালামু আলাইকুম। আঁর নাম নুর ইসলাম, আর নুর নবী মেজু ভাই। এই মেজু ভাই, এই যিবা লয় ভেজাল চলের ইবা অইলদে এই মেজু ভাইয়ের আগর সংসার, আগর সংসার।
মানে ওনার স্ত্রী, সাবেক স্ত্রী।
সাবেক স্ত্রী। ওরে তালাক দি ফেলাইয়ে। দি ফেলানোর পর মামলা দিয়ে, মামলা দেওয়ার পর আঁরা জামিন গরি আনি ফেলাই। আনানোর পর যাইয়েরে আঁরারও
মানে তালাক দিয়ে ফেলছে, তালাক দেওয়ার পরে আবার মামলা দিছে।
হ্যাঁ, তালাক দেওয়ার পরে মামলা দিয়ে। মামলা দেওয়ার পরে যাইয়েরে এই আঁরা কই 2 লাখ টিয়ার মতো হরচা গরি, হরচা গরি নোয়াখালীত্তুন আঁরা জামিন গরাই আন্নি। আনানোর পরে যাইয়েরে এখন আঁরা যখন আন্নি কিয়া, আঁরারে বারবার হুমকি দের, মারিবো হর, মানে মানুষ লাগাই দিবো হর, এলাকাত থাইন ন ফাইবো বলে হর, আঁরা একদিন একদিন চাইবো, একদিন একদিন মানে কি, যিয়ান ইতারা প্রতিশোধ লইবো, মানে আঁরারে সুখে থাকতে দিত নয়। এভাবে
মানে ওই মহিলা ওনার সাবেক স্ত্রী, কিন্তু বর্তমানে আসি নির্যাতন করতেছে।
বর্তমানে মানে দৈনিক গত হালিও আইয়ে আঁরে একজন দিয়ে খবর পৌঁছে দে, জানা ইতারারে আঁই শান্তি দিতাম না, একজন না একজন হাই ফেলিম, ভাই উগ্গা উগ্গা হাই ফেলিম।
ওই।